সারা দিন টই টই করে গোটা গোয়া ঘুরে আমার শান্তি হয়নি, আমি আবার যাব তার সাথে। আসলে বাড়িতে থাকতে ভীষণ বোরিং লাগছিল। সাড়ে পাঁচটার সময় বাড়ি এসেছি আজকে, তারপর আবার যেহেতু রাজা যাচ্ছে বেরিয়ে, আমি বললাম আমিও যাব, আমি কিছুতেই কিন্তু তার পেছন ছাড়বো না। তো গিয়েছিলাম একটা চেনা জায়গাতে, এটা হচ্ছে সেই জায়গাটা ডোনা পাওলা। এই জায়গাটা থেকে আগে প্রায় যাতায়াত করতাম, হ্যাঁ বেশিরভাগ, এখন তো খুব একটা যাতায়াত হয় না এই জায়গাটা থেকে, তবে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই রাস্তাটা আমার সব থেকে প্রিয় একটা রাস্তা। আর এখানে পেয়ে গেলাম ছোট্ট একটা দোকান, কারণ সারাদিন এত টই টই করে ঘুরেছি, আর সেই বেলা সাড়ে এগারোটার সময় একটু আলু সেদ্ধ ডাল ভাত খেয়ে গিয়েছিলাম। এখনও পর্যন্ত পেটে কিছু দুজনেরই পড়েনি, তাই ভাবলাম চলো কিছু খেয়ে নিই। তো এখানে নিয়ে নিয়েছিলাম বড়া পাও আর এক চা, আর কিছু না। চলো এবার দেখা যাক। আর এদিকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, বাতাস বরণটা যেন বেশি সুন্দর লাগছিল। আর ফুরফুর ফুরফুর করে হাওয়াটা আমার কী যে ভালো লাগছিল কি বলবো, আমি কিন্তু বেস্ট ফিলিংস নিচ্ছিলাম। আর তারপর চলে গেলাম একটা সুন্দর একটা জায়গাতে। এই জায়গাটাতে আসলে রাজা এসেছিলো এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা দেখানোর জন্য। তো ও চলে গেল ওখানে ওই ঘরটা দেখাতে, আর আমি এদিকে এই সুন্দর একটা হাওয়া নিচ্ছিলাম। মানে এত সুন্দর এই জায়গাটা বসে বসে লাগছিল, মনে হচ্ছিলো যেন এই জায়গাটা যদি আমার বাড়ি থাকতো অনেক বেশি ভালো হতো। আর তারপর এখান থেকে চলে গেলাম একদম সোজা সেই পুরনো জায়গাতে।
এই জায়গাটাতে আছে অনেক অনেক স্মৃতি। এখানটাতে আমি আগে থাকতাম, এই পাশেই আমার রুম আছে। এখানে সবথেকে বেশি ভালো যেটা ছিল, রুমের সামনেই ছিল বিচ। যখনই মন ভালো থাকতো না তখনই যেতাম বিচের সামনে। আর এই দোকানটায় এখন যাচ্ছি, এখানে আমি রেগুলার মুদিখানার দোকান নিতাম। চলো দেখাই। এই যে এদিক থেকে যাচ্ছি, এখান থেকে দেখো একটা সরু গলির মতন দেখতে পারবে, এ এই গলিটা, এইখানেই আমি থাকতাম। আর এই গলিটা থেকে ঠিক জাস্ট এখান থেকে দু মিনিটে হেঁটে যাওয়া, মানে তোমার বা পা যদি একটু বড় বড় পা করে পা ফেলে তাহলে দু মিনিটের থেকে কম লাগতে পারে, তার থেকে বেশি লাগবে না। ঠিক সামনে এসে এত সুন্দর একটা পরিবেশ, আমি মাঝে মধ্যে এসে এখানটাতে বসে থাকতাম। যখন আমাদের মধ্যে দু ভীষণ পরিমাণে তুমুল ঝগড়া হতো তখন আমি চলে আসতাম এখানে। তবে এখান থেকে আর একটু সামনের দিকে গিয়ে একটা জায়গা আছে, সেখানে গিয়ে আমি চুপটি করে লুকিয়ে থাকতাম, বলতামই না আমি কোথায় আছি, ফোনও তুলতাম না, কিচ্ছু না। সে এক মজার কাহিনী। আর তবে এখানটাতে কিন্তু বেশিরভাগ টাইম দুজন মিলে প্রেম করতে আসতাম। চলো পুরোনো দিনের মতন আজকেও আমরা দুজন মিলে একটু প্রেম করে নিই।